হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজে থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের ভিডিওটা একদম অন্যরকম। তো এখানে দেখতে পাচ্ছ দুটো প্যাকেট, প্যাকেটের মধ্যে ছোট্ট ছোট কতকগুলো গুলি আছে। এই গুলিগুলো নিয়ে কি করব তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। প্যাকেট থেকে গুলিগুলো বার করে আমার হাতে নিয়ে নিয়েছি। দুটো প্যাকেটের গুলি এখানে এইটুকুনি হয়েছে, এক মুঠোতে ধরে যাচ্ছে। তো এবারে কালারগুলো দেখো কত রকমের কালার, বেশিরভাগ নীলই দেখা যাচ্ছে। তো চলো এবার বোতলে দেওয়া যাক। অনেকে আবার ভাববে এটা মদের বোতল। হ্যাঁ, এটা মদের বোতল, এক জায়গায় থেকে এনেছে আমার বর। ও উনি আর কি ফেলে দিচ্ছিলো, তো উনি নিয়ে আমার বর নিয়ে চলে এসেছে। তো এটা একটা কাজে লাগালাম। কত ছোট ছোট দিয়েছিলাম, এই দেখো কতটা বড় হয়েছে, তাই না? অনেকটা বড় হয়েছে। আর এখানে জলের কালারটা দেখো কেমন পাল্টে গেছে, একদম ঘোলা ঘোলা হয়ে গেছে। এটা তো আরও বেশি। ফুলগুলো কতটা বড় হয়েছে দেখো। এই দেখো কত বড় বড় হয়েছে আর কি সুন্দর। আর এই কালারটা দেখো জলের, এটা অতটা জলের এরকম জলটা তাও পরিষ্কার আছে এটা। আর এটা দেখো পুরো ঘোলা জল। ফুলগুলো ওপরের দিকে হয়ে থাকলে দেখতে ভালো লাগবে। জলটা বেশি হয়ে গেছে। সুন্দর থেকে বার করে এটাতে ভরে নিই, দেখতে আরও সুন্দর লাগবে। কতটা হয়েছে দেখো, সুন্দর লাগছে না কালারিংগুলো? এখনও দেরি আছে, এখনও ফুলবে, বড় বড় হবে এখনও। হুম, কি সুন্দর লাগছে ফুল, কালারগুলো সুন্দর লাগছে। তো চলো এবার দেখা যাক ফুলগুলো কত বড় হয়েছে। আর মনে হচ্ছে বড় হবে না, জানি না। মা কেমন একটা হচ্ছে, ভেন্ডির মতো স্লিপ খাচ্ছে। এই দেখো, আর মনে হচ্ছে তো বড় হবে না। কত বড় বড় হয়েছে ফুলগুলো, এই দেখো কি সুন্দর লাগছে, কি অপূর্ব এই কালারটা দেখো, এই যে এই কালারটা সুন্দর লাগছে। কোন কালারটা বেশি সুন্দর লাগছে বলো তো? আমার তো এইটাই লাগছে। এই গুলিগুলো দেখো কতটা হয়েছে, দিয়েছিলাম এইটুকুনি হয়ে গেল কতটা, একদম বোতলের নিচে পড়েছিল তাই না যখন দিয়েছিলাম, কতটা হয়েছে দেখো। চলো তোমাদেরকে দেখাই একবার। বোতল থেকে বাটিতে এখন ঢেলে দেখাবো কতটা কি হয়েছে, তোমরা দেখে নাও নিজের চোখে। যখন দিয়েছি তখন মুঠোতে ধরে যাচ্ছিল, এক মুঠো। এই দেখো কেমন লাগছে, এই দেখো, ও কি সুন্দর। হুম।
দারুণ। এরকম এইটুকুনি দিয়েছিলাম, তাই না? এরকম এইটুকুনি এরকম করে দিয়েছি, এখন দেখো কতটা হয়েছে। এখন এক মুঠো, দু মুঠো, তিন মুঠো, মানে পাঁচ ছ মুঠো হবে এরকম। দেখো কি সুন্দর, আর হাত দিতে কি ভালো লাগছে। এই দেখো এটা ফাটিয়ে দিই। এক একটা আবার কত বড় হয়েছে দেখো, এক একটা একদম ছোট আর এক একটা আবার কত বড়ই দেখো। এই দেখো ছোট্ট ছোট, এগুলো কি আর বাড়বে না নাকি জানি না। এক একটা কি বড় হয়েছে এই দেখো। এইটা তো ভীষণ বড়, এটা সব থেকে বড় হয়েছে। যেগুলো ছোট ছোটই আছে। এই দেখো সাদাটা কি সুন্দর দেখাচ্ছে দেখো। এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। একটা নতুন অভিজ্ঞতা জাগলো। মেলায় যখন গিয়েছিলাম তখন দেখলাম বোতলে এত সুন্দর করে সাজানো আছে, ভেবেছিলাম হয়তো ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এইগুলো দিয়েও যে এত সুন্দর ঘরের সৌন্দর্য তৈরি করা যায় জানা ছিল না। তো ঘরে আনলাম, দিয়ে রেখে দিলাম, বিশ্বাস হলো। আমরা অল্প এনেছিলাম বলে এইটুকুনি হয়েছে, আরও যতটা দিয়েছি তার চার ডবল যদি এখানে দেওয়া হতো বোতলটা পুরোপুরি ভর্তি হয়ে যেত, তাই না? আরও দেখতে সুন্দর লাগতো। তো চলো আজকের মতো video এই পর্যন্তই। আজকের মতো video এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।